তো নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও। তোমার শরীরটা খারাপ, ওই জন্য কদিন কাজ বন্ধ ছিল। আর এই যে দেখতে পাচ্ছ মন্টুদা নতুন 30 মার্কেটে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো সেই মালেরই ক্যাসেট কিছু করা হলো, দুটো সেটআপেরই ক্যাসেট আছে, এদিকে আছে, এগুলো সবই। তো মালটা বাজছে আজকে নিজের গ্রামে, মানে বাঁধা হচ্ছে। কাল কম্পিটিশন আছে কংসারিপুরে, কংসারিপুর নিজের গ্রামেই, আশেপাশেই, মানে পুরো বাড়ির কাছেই, একদম বাড়ির কাছেই।
নিজের পাড়া, বাড়ির পাশ দিয়ে।
তো কংসারিপুরের স্টার সাউন্ডের মন্টুদাকে কম বেশি সবাই চেনো, মালিক। আরেকজন এসছে, ভিডিওতে নিতে পারলাম না, তন্ময়দা উঠতে চাইছে না ভিডিওতে।
তন্ময়দা একটু সামনে একটু ফ্রন্টে একটু তন্ময়দা আসছে, এই যে।
এই যে এরা দুজনে একসঙ্গেই থাকে পার্টনার। তন্ময়দা 16 আছে রং সাউন্ড, তোমরা চেনো গুড়াপ নেদামপুরের, একসঙ্গেই থাকে মন্টুদার। তো মন্টুদা এখন ধরো 16টা চালায় না, এই তন্ময়দা যদি 16 ভাড়া আসে তন্ময়দাকেই দিয়ে দেয়। মন্টুদা এখন ডবল 30 রানিং রয়েছে। আর এই যে গুড়াপ নেদামপুরের রং সাউন্ডের মালিক, এর দুজনকে একসঙ্গেই দেখবা সব ফিল্ডেই, ঠিক আছে। তো এই যে এই ক্যাসেটগুলো করা হলো, দুটো সেটের রোড শো আছে, ওইখানে একটা সেট আপ, এইখানে একটা সেট আপ, নতুন ডায়লগ আছে। তো যারা একদম কি ডায়লগ দিলাম অবশ্যই ফিল্ডে গেলে দেখতে পারবে কেমন কি ডায়লগ দিয়েছি। নতুন নতুন ডায়লগ আছে, নতুন কালেকশান। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর কেউ চ্যানেলে আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।
আরেকটা মাল চলছে জৌগ্রাম
আর একটা জৌগ্রামে চলছে, কোথায়?
ফহিমপুর, ফহিমপুর
ফরিংপুর, ও ফইংপুর একটা ধুলুকের পাশে, দুটো সেট আপ দু জায়গায় চলছে।
ধুলুকের পাশে।
তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমি এখনও স্টার সাউন্ডের নতুন বক্স দেখিনি, তবে ইলছোবায় ভাড়া আছে বৈশাখের 28 তারিখ, ঠিক বললাম ডেট? হ্যাঁ। তো ওই ফিল্ডে যাব, দেখবো মালটা কেমন কি করলো। মন্টুদা আপডেট দিয়েছে অনেকই। তো চলো টাটা, আজকে ভিডিওটা আর বড় করলাম না, এইটুকুই।